ফেলবো।
তাহলে মায়া বাড়তে না দেয়াই ভালো। মায়াকে প্রশ্রয় দিলেই কষ্ট বাড়ে, কি দরকার খামোখা কষ্ট বাড়ানোর? জেনে শুনে গোলাপ ফুল ছেড়ে কজন শাপলা ফুল হাতে তুলে নেয়।
যারা শাপলা সৌন্দর্য বুঝে তারা।
আমি মনে হয় আপনাকে ভালোবেসে ফেলেছি, নির্লজ্জের মতো আপনার হাত ধরে ফেললাম। প্লিজ কিছু মনে করবেন না।
আজ বৃহস্পতিবার, খুব দেখা করতে ইচ্ছা করছে যে।
আমাদের যোগাযোগ দিবস, আসুন না, অপেক্ষার অনুভূতি আমারও তো আছে।
নাম্বারটা দু সপ্তাহ ধরে বন্ধ, মেসেজে রিপ্লাই করছে না।
রিপ্লাই আসবে কিভাবে? ওর ফোন তো সবসময় বন্ধ থাকে।
তুমি জানতে না ওর তো গ্রামে স্ত্রী সন্তান আছে। এনে ওকে ওর মতো থাকতে দাও। শুনলাম তোমার বিয়ে ঠিক, বিয়েটা করে ফেল।
হামিদ, আজ আমার বিয়ে। বিয়েটা ফাইনালি করেই ফেলছি। নিজেকে গুরুত্ব দিয়ে তো ঠকেছি, এবার না হয় পরিবারকে গুরুত্ব দেই। ইচ্ছা ছিল শেষ একটা বারের মতো তোমার সাথে একবার কথা বলার। কথার উপর কথা জমতে জমতে নিঃশ্বাস পর্যন্ত চলে এসেছে। হালকা হওয়ার সে সুযোগটা অন্তত দিতে পারতে। আমার এক নজরেই মনে হয়েছিল ওইটা আপনি। আমি কোনো কিছু না ভেবে বাসা থেকে বের হয়ে গিয়েছি।
আস্তে, শান্ত হন।
আমি শান্ত হব না। আপনি কোথায় চলে গিয়েছিলেন? কই ছিলেন আপনি? এমন কেন করলেন?
রূপা, আমার জীবনটা বড্ড অনিশ্চিত, নাটাই ছাড়া ঘড়ির মতো। কোনো কিছু ঠিক নেই, কোনো কিছু নিশ্চয়তা নেই, পদে পদে অনিশ্চয়তা। আমার একটা চাকরি নেই। আমি কোনোভাবেই ভালোবাসার মুহূর্তে চাইনি আমার সাথে তোমার এই জীবনটা জড়াতে।
এই জন্য আপনি এমন করবেন? আপনি আপনি জানেন না আমি আপনাকে কত খুঁজেছি। আপনি একটাবার আমাদের ভালোবাসার কথা চিন্তা করবেন না।
আমি আমার বন্ধু পলাশকে বলেছিলাম সব জানাতে, আর আপাদুল ভাবিকে বলেছিলাম সব ম্যানেজ করতে। আমি তাদেরকে বলে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলাম। আমি আপনার সব মেসেজ পড়তাম, কিন্তু কিচ্ছু করার ছিল না। আজ কেন যে নিজেকে আটকাতে পারলাম না, তাই চলে এলাম।
আর আটকাতে হবে না, এবার আমাকে নিয়ে চলুন। আর একা একা নিরুদ্দেশ হওয়া যাবে না।
কোথায় নিয়ে যাব, কই থাকবো, কি খাওয়াবো, আমার আছে কি?
রাস্তায় থাকবো, আর ওই হোটেলের ভাত ভর্তা ভাজি খাবো আপনার সাথে।
তাহলে চলুন,
এবার তো তুমি করে বলা যেতে পারে।
তাহলে চলো, তুমি আমি নিরুদ্দেশ হয়ে যাই। কিন্তু কোন দিকে যাব? এদিকে তো বাসা।
এদিকে।